শেখ হাসিনা, শাহজাহান খান ও বাহাউদ্দিন নাসিমের বিরুদ্ধে মাদারীপুরে হত্যা মামলা। মাদারীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাওহিদ সন্নামাত নিহত হওয়ার ঘটনায় আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দলটির সভাপণ্ডিতমণ্ডলীর সদস্য ও মাদারীপুর দুই আসনের সাবেক এমপি শাহজাহান খান, যুগ্ম সাধারণ সম্পাদক ও মাদারীপুর তিন ও ঢাকা আট আসনের সাবেক এমপি আফম বাহাউদ্দিন নাসিমসহ অন্তত নব্বই জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। আনসারকাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন জয়। সচিবালয় এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের আশেপাশে সব ধরনের গণজমায়েত, সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এই সিদ্ধান্তের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। কঠোর হুঁশিয়ারি দিলেন নরেন্দ্র মোদী। কলকাতার আরজিকর কাণ্ডে উত্তাল গোটা ভারত। দোষীদের বিচারের দাবি ভারত জুড়ে রাস্তায় নেমেছে বিক্ষোভকারীরা। এবং স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেয়েদের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদে কড়া বার্তা দিলেন। জামায়াত ছাত্র শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সরকারি আদেশ প্রত্যাহারের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন দলটির কৌঁসুলি অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছি। মন্ত্রণালয় থেকে বলা হয়েছে পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আজ সোমবার ছাব্বিশ আগস্ট যেহেতু সরকারি ছুটি, সেজন্য কাল মঙ্গলবার এই নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে বলে আশা রাখছি। আত্মগোপনে থাকা গোলাম দস্তগীর যেভাবে আটক হলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। যদিও এর আগেই আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী দেশ ত্যাগ করেন, কিন্তু বিপাকে পড়ে যান যারা দেশ ত্যাগ করতে পারেননি তারা। ছাত্র জনতার স্বপ্নপূরণে আমি অঙ্গীকারবদ্ধ। আজ রোববার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তার এই ভাষণ বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। শপথ নেওয়ার দুই সপ্তাহের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। পাকিস্তানে গাড়ি থেকে নামিয়ে তেইশ যাত্রীকে গুলি করে হত্যা। পাকিস্তানের বেলুচিস্তানের মোসাখেল জেলায় অন্তত তেইশ জনকে গুলি করে হত্যা করেছে বন্দুকধারীরা। সোমবার ছাব্বিশ আগস্ট পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।